টিকলি, টিকলি, এই তো ছোট, তুই এখানে। টিকলিকে দেখেছিস? এই তো এখানে ছিল বড়দি, মনে হয় বাগানে গেছে। উফ, তোর এই মেয়েকে নিয়ে আমি আর পারি না ছোট। কত করে বললাম এই কদিন রোদে একটু কম বের হ, তা না। কিছু মনে করিস না ছোট, তোর মেয়ের জন্য তো তোর দাদা কত বড়লোক বাড়ির সম্বন্ধ এনেছে, তাই কদিন তোদের কলকাতায় এসে থাকতে বললাম, যাতে আমি ঘষে মেজে পরিষ্কার করে তাদের দেখাতে পারি। তাদের পছন্দের ব্যাপারটাও তো দেখতে হবে, তাদের পছন্দ হলে তবেই না। বিকেলবেলা। আসুন আসুন মিস্টার রয়, আসুন মিসেস রয়, বসুন বসুন। লিনা, সীমা, টিকলিকে নিয়ে এসো। মিসেস রয় টিকলির দিকে একবার তাকিয়েই বললেন, সবই ঠিক আছে, তা তুমি ঘরের সব কাজকর্ম পারো তো? মিস্টার রয় বললেন, দেনা পাওনার কথা তো আপনাকে বলেইছি, পণ আমরা নেব না, যা দেবেন আপনার মেয়ে জামাইকেই দেবেন। আর শুনেছেন তো অমিতবাবু, আপনার দাদার কাছে ছেলে একটা নতুন ফ্ল্যাট নিয়েছে, কিছু জিনিস তো ছেলে কিনেইছে, বাদবাকি যেটুকু ওইটুকু না হয় আপনারাই সাজিয়ে দেবেন, তাতে আপনাদের মেয়েরই সুবিধা হবে। টিকলির মা তার বাবার দিকে তাকায়। তিনি ইশারায় আশ্বস্ত করে বলেন, সব হয়ে যাবে। মিস্টার রয় বলেন, তাহলে আজ আমরা উঠি। অমিতবাবু বলেন, না না, এখনই উঠবেন কি, একটু মিষ্টিমুখ করুন। মিস্টার রয় বলেন, না না, আমরা মিষ্টি খাই না। ওনারা চলে যেতেই সবাই বিয়ের আলোচনায় ব্যস্ত হয়ে পড়ে। টিকলি বলে, এই বিয়ে আমি কিছুতেই করব না, কোথা থেকে তোমরা ওদের সব চাহিদা মেটাবে? অমিতবাবু ও সীমাদেবী বলেন, টিকলি তুই এসবের মধ্যে থাকিস না, সব হয়ে যাবে। টিকলির জেঠু বলেন, ওরা বেশ বড় লোক, আর তোমার মেয়ে তো সুন্দরী নয়, ওনারা পছন্দ করেছেন, এইটুকু তো দিতেই হবে। আজ টিকলির বিয়ে। সেজে উঠেছে বর্ধমান জেলার ফুলতলি গ্রামের সীমা ভবন। বিয়ে বাড়িতে সবাই হৈ হৈ করছে, কিন্তু টিকলির বাবা মায়ের মুখে আনন্দ নেই। অমিতবাবু পাত্রপক্ষের চাহিদা অনুযায়ী সবই জোগাড় করেছেন, কিন্তু এসি কেনার টাকাটা তিনি আর জোগাড় করতে পারেননি। বর নিয়ে আসার পর মিস্টার রয় যে কি বলবেন সেই নিয়ে তিনি খুবই চিন্তায় আছেন। তিনি অবশ্য ভেবে রেখেছেন পাত্রপক্ষের হাতে পায়ে ধরে হলেও তিনি কন্যাদায় মুক্ত হবেন। তবুও একটা ভয় তার পিছু ছাড়ছে না। বর এসেছে, বর এসেছে শুনে অমিতবাবু তাড়াতাড়ি রাস্তায় বেরিয়ে আসেন। কিছুক্ষণের মধ্যেই বাড়ির মহিলারা স্ত্রী আচার সেরে বরকে বাড়ির মধ্যে নিয়ে যায়। অমিতবাবু মিস্টার রয়ের হাত ধরে বলেন, আসুন আসুন দাদা, ভিতরে আসুন। মিস্টার রয় অমিতবাবুকে বলেন, আগে মেয়ে জামাইকে আপনারা যা দিচ্ছেন আমাকে সেই ঘরে নিয়ে চলুন।
অমিতবাবুর হাত পা কাঁপতে শুরু করে। তিনি বলেন, আসুন, এই দিকের ঘরেই সব রাখা আছে। যৌতুকের জিনিসপত্র খুঁটিয়ে দেখে মিস্টার রয় বলেন, এই সামান্য কয়েকটা জিনিস দিয়েই ঘর সাজানো যায়? তাছাড়া আর জিনিসগুলো তো সবই ভীষণ কম দামি। এত কম দামি সব জিনিসে ঘর সাজালে তো আমাদের আত্মীয় স্বজনের কাছে মুখই থাকবে না। আর তাছাড়া এসি কই? এসি তো দেননি। অমিতবাবু আমতা আমতা করে বলেন, বাকিগুলো আমি সব আস্তে আস্তে দিয়ে দেব। মিস্টার রয় ওনাকে থামিয়ে দিয়ে বলেন, আরে দাঁড়ান দাঁড়ান, আগে আমি বাড়ির সবার সঙ্গে কথা বলে তো দেখি। বলে উনি পাত্রপক্ষের বসার জায়গার দিকে চলে যান। একটু পরে তিনি সঙ্গে কয়েকজন আত্মীয় নিয়ে অমিতবাবুর দিকে এগিয়ে আসেন। শুনুন অমিতবাবু, আমার ছেলেরও এই বিয়েতে মত নেই। মিস্টার রয়ের কথা শুনে টিকলির বাবা মায়ের শরীর খারাপ করতে শুরু করে। টিকলির বাড়ির সবাই ততক্ষণে বলতে শুরু করেছে, মেয়ে তো তাহলে লগ্নভ্রষ্টা হবে, আর পারবেনই না যখন দিতে, তাহলে বড়লোক বাড়িতে সম্বন্ধ করলেন কেন? টিকলির বাবা মিস্টার রয়ের পায়ে ধরে বলেন, না না, আপনি এরকম বলবেন না দাদা, বর নিয়ে যাবেন না, এরকম হলে তো আমার মেয়ে লগ্নভ্রষ্টা হবে, ওর তো আর কোনোদিন বিয়েই হবে না, দয়া করুন বিয়েটা হতে দিন। মিস্টার রয় বলেন, এই কে আছো, সবাই চলো, এই বিয়ে হবে না। টিকলির মা তো কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তাকে নিয়ে বাড়ির সবাই ভিতরে নিয়ে চলে গেল। টিকলির বাবা বললেন, একটু দাঁড়ান দাদা, বলে দৌড়ে গিয়ে ঘর থেকে দলিল নিয়ে এসে মিস্টার রয়ের হাতে দেন। টিকলি ঘর থেকে কিছু কিছু শুনতে পাচ্ছিল। সে আসতে চাইলে সবাই তাকে বাধা দিচ্ছিল। সুযোগ পেয়ে টিকলি বাইরে এসে দেখে তার বাবা মিস্টার রয়ের হাতে তাদের বাড়ির দলিল তুলে দিচ্ছেন। সেই দেখে সে আর নিজেকে ঠিক রাখতে পারে না। সে এগিয়ে যায়, সবাই তাকে বাধা দেয়। টিকলি এগিয়ে এসে মিস্টার রয়ের হাত থেকে দলিলটা কেড়ে নেয়। বাবার দিকে তাকিয়ে বলে, তুমি এটা কি করছো বাবা? অমিতবাবু বলেন, কে আছো, ওকে ভিতরে নিয়ে যাও। শুনুন মিস্টার রয় আর আপনার সুযোগ্য পুত্র, আপনিও শুনুন, আমি নিজে বলছি, আমি এই বিয়েটা করব না। সবাই বলে, চুপ কর, তুই এটা কি বলছিস, জানিস তুই লগ্নভ্রষ্টা হবি? টিকলি বলে, বিয়েটা তো একটা ছেলের সঙ্গে একটা মেয়ের, বিয়েটা না হলে আমি শুধু লগ্নভ্রষ্টা হব, আর উনি তো হচ্ছেন না।
ওখানে উপস্থিত সবাই বলেন, তর্ক করিস না টিকলি, এটাই সমাজের নিয়ম। টিকলি বলে, আমরা মেয়েরাই শুধু সমাজের এই নিয়ম মানব? আর যদিও আমাকে আপনারা লগ্নভ্রষ্টা বলেন, তবুও আমি এই নিচু মনের মানুষকে বিয়ে করব না। আর আমিও চাই না আর এই বিয়ে করতে। পাত্রপক্ষের সবাই বলেন, বাবা ভালোই হয়েছে এই মেয়ের সঙ্গে বিয়ে না হয়ে। টিকলি বলে, হ্যাঁ ভালোই হয়েছে। আপনারাই বলুন তো, মেয়ের বাবা মা হওয়া কি অপরাধ? যদি অপরাধ না হয় তাহলে কন্যাদায় কথাটা আসবে কেন? তারা জন্ম থেকে একটা মেয়েকে মানুষ করে কি অন্যের পায়ে ধরে নিঃসম্বল হওয়ার জন্য? আর তাছাড়া তারা তাদের সব সম্বল দিয়ে পথে বসলেও কি কোনো বিশ্বাস আছে যে এই সব লোভী মানুষরা তাদের মেয়েকে সুখে রাখবেন? মিস্টার রয় বলেন, চলুন চলুন, এত লেকচার শুনতে আমরা আসিনি। একে মেয়ে পক্ষ, তার উপর এত কথা। টিকলি বলে, একটু দাঁড়ান। টিকলি তাদের দেওয়া আশীর্বাদের নেকলেস খুলে মিসেস রয়ের হাতে ধরিয়ে বলে, নিয়ে যান, এটার কথা ভুলে যাচ্ছিলেন কি? আমরা গরিব হতে পারি, তবে আপনাদের মতো লোভী নই। টিকলি হাত জোড় করে বলে, এবার আপনারা আসতে পারেন। বেশিরভাগ ঘরে, বিশেষ করে গ্রামে গঞ্জে, আজও মেয়েদের পরিবার নিঃসম্বল হয়ে মেয়েদের বিয়ে দেন। পরবর্তীকালে তাদের মেয়েরা এই সমস্ত লোভীদের হাতে পড়ে কখনোই সুখী হয় না। এসব মানুষরা নিচু মনেরই হয়। আমাদের শিক্ষিত সমাজ থেকে হয়তো লগ্নভ্রষ্টা কথাটা উঠে গেছে, কিন্তু শহর বা গ্রাম কিছু কিছু মানুষদের মধ্যে এখনও দেখা যায়। অতএব সব বাবা মায়েরা নিজেদের মেয়েদেরকে শিক্ষিত হয়ে নিজেদের পায়ে দাঁড়াতে দিন। কন্যা সন্তান দায় নয়, কন্যা সন্তানরা দশভুজা, তারাও দেশের উজ্জ্বল ভবিষ্যৎ।